আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান ফিঙ্গার দিতে কি কি লাগে। আজকে দেখাবো এই যে ওমানের এক ভাই যাচ্ছেন, ওনার ফিঙ্গার দিতে কি কি লাগে এখন দেখবেন। উনি এই যে আসছে ফিঙ্গার অফিসে ফিঙ্গার দেওয়ার জন্য, BMET নিবন্ধন হচ্ছে। ফিঙ্গার দিতে কি কি লাগে এই যে কাগজগুলো এখানে আছে। প্রথমত হচ্ছে পাসপোর্টের ফটোকপি, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট পেপার, ওমান যে যাচ্ছে এটা কন্ট্যাক্ট পেপার অ্যাটাস্টেড, তারপরে হচ্ছে ভিসার ফটোকপি অ্যাটাস্টেড, তারপরের পেজে আছে হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট। এই যে দেখতে পাচ্ছেন ওনার training certificate. So viewers, finger দিতে এই কাগজগুলো লাগে। আপনারা যারা ফিঙ্গার দিতে আসছেন তারা এই কাগজগুলো নিয়ে, এই পেপারসগুলো নিয়ে আসবেন, তাহলে আপনারা ফিঙ্গার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওমানের এক ভাই ফিঙ্গার দিতে আসছে। সো এখন দেখবো ফিঙ্গার কিভাবে করে। এখন ওনার ছবি তোলা হচ্ছে, ছবি তোলার পরে ওনার ফিঙ্গার নেওয়া হচ্ছে। বাস, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট।